দেখো আমার অবস্থা, এমনিতেই সবাই বলে বিধ্বস্ত অবস্থা আমার। আমি ভিডিও করি সব সময়, সাজি না গুজি না, ম্যাক্সি করে ভিডিও করি, ফালতু একদম, কিন্তু কিছু করার নেই। আমি সাধারণভাবে ঘরে থাকি, যেরকমভাবে থাকি আমি সেরকমভাবেই ভিডিও করি। তো এরকম সাধারণ থাকাই ভালো, সাধারণ থাকারই দরকার আছে। তো এখানে দোকানে ডিম সেদ্ধ বসিয়েছি, মাছগুলো সিঙ্কে ফেলেছি, এখনও ধোয়া হয়নি, ধোবো। এখানে সবজি কাটাকুটি চলবে এখন, এই যে সমস্ত সবজি কাটাকুটি করব। আর ফ্রিজটা তো দেখালাম, ফ্রিজ অবস্থা দেখো বরফে, দেখো কি অবস্থা। ফ্রিজটা পরিষ্কার করতে হবে, যেন একদম কাশ্মীর ঢুকে পড়েছে আমার ফ্রিজে। আর একটা জিনিস দেখাই, এই টিভি দশটা থেকে শুরু হয়, একদম চলে ছটা পর্যন্ত। যতক্ষণ আমি রান্নাঘরে থাকি ততক্ষণ আমার টিভি চলবে, অন্য কিছু না, শুধু কার্টুনের চ্যানেলটা থাকবে। আর ওই যে সেদিনকে বাপ বেটায় জলগুলো তুলছিল ওপরে, জল এখানে প্যাকটা আছে, কেননা দোকানটা কোল্ড ড্রিঙ্কসগুলো সব রাখা রয়েছে, আরও যেগুলো থামস আপ, লিমকা, স্প্রাইট সবগুলো রাখা রয়েছে, ওগুলোর জন্য ওগুলো ফ্রিজেও আছে, বাইরেও রাখা আছে, ওই জন্য জায়গা তেমন একটা নেই দোকানে, এই জন্য বাড়িতে নিয়ে এসে রাখা হয়েছে। বাড়ির থেকে দোকানটা যেহেতু সামনেই। আর দেওয়ালগুলোর অবস্থা দেখো কি অবস্থা করেছে, প্রত্যেকটা দেওয়াল সব আমার ছেলের কাজ সব। ওই দেখো প্রতিটা দেওয়ালের অবস্থা দেখো। দেখো মেয়ে মোটামুটি এখানে পুজো দিয়ে দিয়েছে, মেয়ে পুজো দিয়ে চলে গেছে কলেজে, ও ঘরের টুকটাক কাজ সেরে আর পুজোটা দিয়ে চলে গেছে। আর একটা জিনিস দেখায় দেখো, আমাদের হিরো বাবু সোনা নড়চড় করছে, সাড়ে চারটে পাঁচটার সময় খেলতে গেছে, খেলে এসে একটু টিভি দেখলো, দেখে আবার শুয়ে পড়েছে। এই ওঠ খেতে হবে। দেখো এদিকেরও দেওয়ালের অবস্থা দেখো, দেখো একটা দেওয়াল ফাঁকা নেই। ওইখানে আবার রামধনু, দেওয়ালে রামধনু, আবার একটা জায়গায় ভূগোলের অঙ্ক, এই যে আমার মেয়ে করেছে ভূগোলের অঙ্ক, শুধু দেওয়াল। দরজার অবস্থা দেখো, দরজা একটা জায়গা বাদ নেই, কোনো জায়গা। এইটা আবার আমার মেয়ে লিখেছে দেখো, ঈশিতা রুম, সব কি করেছে দরজাগুলোর। এই দেখো দেওয়াল, দেখো অবস্থা। তো চলো আজকের মতো টাটা।